অনেক অনেক দূরের এক জাদুর দেশে থাকত একটি ছোট্ট পরী। তার নাম ছিল চন্দ্রপরী। চন্দ্রপরী সবসময় আকাশে উড়ে উড়ে রংধনু ছুঁয়ে খেলে বেড়াত। কিন্তু ইদানিং তার মনে এক অদ্ভুত ইচ্ছে জেগেছে। সে নাকি কোরিয়া নামের দূরের দেশে যেতে চায়। তার বন্ধুরা সবাই খুব অবাক। তারা জিজ্ঞেস করল, চন্দ্রপরী, তুমি কেন হঠাৎ কোরিয়ায় যেতে চাও? চন্দ্রপরী মিষ্টি হেসে বলল, আমি শুনেছি কোরিয়াতে নাকি খুব সুন্দর সুন্দর ফুল, পাহাড় আর জাদুকরী মতো শহর আছে, আর সেখানে পরীর মতো মেয়েরা নাকি গান, নাচ আর শিল্পকলা দিয়ে সবাইকে মুগ্ধ করে। একদিন সে গেল পরীদের রানীর কাছে। চন্দ্রপরী বলল, রানীমা, আমার একটা ইচ্ছে, আমি কোরিয়ায় ঘুরতে যেতে চাই। রানী হেসে বললেন, ইচ্ছে সুন্দর, তবে মনে রেখো, নতুন দেশে গেলে আগে শেখো তাদের ভাষা, সংস্কৃতি আর সম্মানবোধ। সব জায়গার নিয়ম কিন্তু একরকম হয় না। চন্দ্রপরী মাথা নেড়ে বলল, ঠিক আছে রানীমা, আমি আগে কোরিয়ান ভাষা শিখব, ওদের সংস্কৃতি জানব, তারপর যাব। পরীর জগতে শুরু হল এক নতুন অধ্যায়। চন্দ্রপরী অনলাইনে কোরিয়ান ভাষা শেখা শুরু করল। সে শিখল কিভাবে অ্যানিয়ং হাসেও বলে সবাইকে সম্ভাষণ করতে হয়। সে জানল কোরিয়াতে সবাই সময় মতো কাজ করে, শৃঙ্খলা মেনে চলে, আর সবচেয়ে বড় কথা, সেখানে পরীদের মতো মেহনত করা মানুষদের সবাই সম্মান করে। কয়েক মাস পর চন্দ্রপরী রানীর সামনে হাজির হয়ে বলল, রানীমা, আমি এখন প্রস্তুত। আমি কোরিয়ান ভাষা, রীতিনীতি আর সম্মানের পাঠ শিখে নিয়েছি। এবার আমি উড়ব কোরিয়ার পথে। রানী খুশি হয়ে বললেন, যাও আমার মেয়ে, নতুন দেশ ঘুরে দেখো। পৃথিবীর সব মানুষ আলাদা হলেও তাদের হৃদয় ভালোবাসা এক। চন্দ্রপরী রঙিন ডানায় ভর করে উড়ে চলল দূর দেশ কোরিয়ার উদ্দেশ্যে। পাহাড়, সাগর আর শহর পেরিয়ে সে অবশেষে পৌঁছাল সিওলে। সেখানে সে দেখল, সত্যি কোরিয়ার মানুষ খুব পরিশ্রমী, ভদ্র আর অতিথিপরায়ণ। সবাই তার মিষ্টি ভাষায় কথা শুনে হেসে বলল, ওয়াও, তুমি এত সুন্দর করে কোরিয়ান শিখলে কিভাবে? চন্দ্রপরী হেসে বলল, ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব। এইভাবে চন্দ্রপরীর স্বপ্ন পূর্ণ হল। সে শিখল, নতুন দেশের স্বপ্ন দেখতে হলে আগে তাদের সম্মান করতে জানতে হয়।